আমরা শরিয়া আইন যারা বিশ্বাস করি না, এমন ব্যক্তি যদি থাকে, মুসলমান দাবি করার সাথে সাথে সেটা মুরতাদ হয়ে গেছে। কি হইছে? ক্লিয়ার ফতোয়া। কি হইছে? মুরতাদ হয়ে গেছে। শরিয়া আইনে বিশ্বাস করবেন না মানেটা কি? আবার বলে ধর্মের সাথে রাজনীতি নাই। যারা আমাদেরকে বলেছে ধর্মের সাথে রাজনীতির সম্পর্ক নাই, আমরা মেনে নিলাম, যা তোদের রাজনীতি নিয়ে তুই কি করবি কর, কারণ তোদের রাজনীতিতে দুর্নীতি আছে না নাই? জোরে বলে আছে না নাই? হয় রাজনীতি ইসলামী রাজনীতি ফরজ, এটা বলেন, আর না হয় বলেন তোমরা হাত কেটে দাও, ধর্ষক ধরা পড়বে, কোনো আলাপ নেই, মৃত্যুদণ্ড দিয়ে দাও, মাদক দ্রব্য গ্রহণ করবে, বাটাম ফাটানি আশিটা বেত্রাঘাত করবা, তোমাদের রাজনীতি কি করবা করবা। ওরা তখন কেন বলে না? কারণ চোররা যেমন চায় না বাড়িওয়ালা জেগে থাক, বিড়াল ঠিক তেমন চায় না তরকারিটা ঢেকে থাক। আর আমাদের দেশের চোর ডাকাত বদমাশ এমপি মন্ত্রীরা চায় না কোরআনের আইনটা কায়েম হোক। কথা বলেন ঠিক কিনা? সকল ক্ষমতার মালিককে এটা আওয়াজ দেন, সকল ক্ষমতার মালিককে, সকল ক্ষমতার উৎস কে? কেউ যেটা দেয় না সেটা দেয় কে? সব সময় শুকরিয়া আদায় করব কার? খাওয়ার সময়, বসার সময়, ঘুমানোর সময়, বউকে মারার সময়, চুরি করার সময়, হ্যাঁ তাও আল্লাহ ছিলেন এতক্ষণ এই জায়গায়। চুরি করা যাবে? জোরে বলি যাবে? আর বউকে মারা যাবে তো? কয় হুজুরের না মারলে কি আর হয়? হ্যাঁ, কয় কয় হুজুর ঝোঁকেতে করছে, আসুন যাবে কিনা সেটা শেষের দিকে যাব। প্রিয় ভাইরা, গভীর রাত, যে আল্লাহ তাআলা আজকের তাফসিরুল কোরআন মাহফিল আসার বসার তৌফিক দিয়েছেন, সকলে খুশি না বেজার? অল্প না বেশি? কারা কারা বেশি খুশি একটু হাতগুলো টান টান করে দেখান। লিল্লাহি তাকবীর, আল কোরআনের আলো ঘরে ঘরে জালো, কোরআন সুন্নাহ যেখানে, নারায়ে তাকবীর। শরীরটা একটু গরম হয়েছে তো, তাকবীর দিলে শরীর গরম হয়। আমরা বিশ্বনবী বিশ্ব নেতার শানে দরুদ পাঠ করছি, যিনাকে আপনার আমার জন্য অনুসরণীয় অনুকরণীয় নেতা হিসেবে পৃথিবীতে প্রেরণ করা হয়েছে, যাকে পরিপূর্ণ অনুসরণ করা প্রত্যেকটা মুসলমান দাবি করা ব্যক্তির জন্য ফরজ। কথা বলেন ঠিক না? সে মহানবীজির শানে দরুদ পেশ করছি, সকলে পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ভাইরা, সে সাথে দোয়া করতেছি বদরের প্রান্ত থেকে যারা ইসলামের জন্য, দ্বীনের জন্য তাদের প্রাণটুকু, তাদের রক্তটুকু ইসলামের জন্য ঢেলে দিয়েছে। আজ কয়েকদিন হয়ে গেল আমাদের শরীফ ওসমান হাদি দুনিয়া থেকে বিদায় হয়েছে।
আপনারা দেখেছেন আরেকজন সেই জুলাই যোদ্ধাকে গুলি করা হয়েছে। আমরা এগুলো আর দেখতে চাই না, কথা বলেন ঠিক কিনা? মানুষ হত্যা যদি বন্ধ করতে চান, দুর্নীতি যদি বন্ধ করতে চান, চাঁদাবাজি সন্ত্রাসী যদি বন্ধ করতে চান, কোরআন সুন্নাহর কোনো বিকল্প নেই, কথা বলেন ঠিক কিনা মুসলমান? অতএব কোরআন সুন্নাহর সাথে রাজি আছি তো থাকার জন্য? কি রাজি আছি? আল্লাহ কবুল করুন। আমি একটি আয়াতে কারিমা আপনাদের সামনে তেলাওয়াত করেছি সূরা বাকারা থেকে। কোন সূরা? জোরে বলে কোন সূরা? সূরা বাকারা থেকে। সূরা বাকারা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে সবচেয়ে বড় সূরা, যার আয়াত সংখ্যা হলো দুইশত ছিয়াশিটি। কয়টি? দুইশত ছিয়াশিটি। রুকু সংখ্যা হলো চল্লিশটি। এই সূরাটা মদিনায় অবতীর্ণ। আমার এই দুইশো ছিয়াশি আয়াতের মধ্যে তেলাওয়াতকৃত আয়াত নাম্বার হলো দুইশত আট। কত? রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দাখুলু ফিস সিলমি কাফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। রব্বুল আলামিন বলছেন, O who have believed, enter into Islam properly. Don't follow the devil. Devil is your often cruel. আল্লাহ তাআলা ইমানদারদেরকে ডাক দিয়ে বলছেন, ইমানদার বান্দা যারা, তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণ দাখিল হও, ইসলাম তোমরা পরিপূর্ণ মানো। খবরদার, শয়তানের পথ, শয়তানের মত কোনো কিছুই অনুসরণ করা যাবে না। শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। কথাটা কার? জোরে বলি কথা কার? একটু মনোযোগ দেন। আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদেরকে ডাক দিয়ে বলতেছেন, হে ইমানদার বান্দারা, তোমরা ইসলামে পরিপূর্ণ দাখিল হও, পরিপূর্ণ তোমরা ইসলাম মানো। এই থেকে ক্লিয়ার কথা বোঝা যায়, যারা ইমানদার তারা পরিপূর্ণ ইসলাম মানে না, যার কারণে রব্বুল আলামিন পরিপূর্ণ ইসলাম মানার কথা বলেছেন। কথা বলেন ঠিক না? এখানে যারা আজকে ওয়াজ শুনতে এসেছি, একটু চিল্লায় বলুন তো, আমরা সবাই ইমানদার কিনা? জোরে বলেন, আমরা সবাই ইমানদার। আমরা সবাই কি? সবাই বলেন, আমরা সকলে কি? আমরা সকলে ইমানদার। আপনারা হয়তো ইমানদার যে নিজে এইটা বলতে হয়তো ভয় পাচ্ছেন, কয় হুজুর আমি কি ইমানদার, মানে সন্দেহ আছে মনের মধ্যে। কিন্তু আপনি ইমানদার, আপনার মধ্যে হয়তো ত্রুটি আছে।
কি আছে? ত্রুটি আছে। কারণ ইমানের শাখা প্রশাখা হলো সত্তরটা। বিশ্বনবী বলেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, বুখারী মুসলিমের হাদিস, আল ঈমানু বিদউ সাবউনা শুবাতি আফদালুহা কওলু লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আদনা ইমাতাতুল আযা আনিত তারিক। আল্লাহর নবী বলেছেন ইমানের শাখা হলো সত্তরটা, এই সত্তরটার মধ্যে সবচেয়ে উঁচু নাম্বার শাখা হলো এই কথা সাক্ষ্য দেওয়া, আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া কোনো আইনদাতা নাই, তিনি ছাড়া কোনো বিধানদাতা নাই, তিনি ছাড়া কোনো হুকুমদাতা নাই। মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ হলো আল্লাহ তাআলার প্রেরিত বান্দা এবং সর্বশেষ নবী ও রাসূল। সুবহানাল্লাহ। এটা হলো ইমানের সত্তরটা শাখার মধ্যে সবচেয়ে উঁচু নাম্বার শাখা। আর সবচেয়ে নিচু নম্বর শাখা হলো ইমাতাতুল আযা আনিত তারিক। আল্লাহর নবী বলেছেন কষ্টদায়ক বস্তু রাস্তা থেকে সরিয়ে ফেলা। রাস্তার মধ্যে একটা বিড়াল মরে আছে, কুকুর মারা গেছে, ইঁদুর মারা গেছে, একটা গাছের ডাল ভেঙে পড়ে গেছে, একটা বাঁশ উপড়ে পড়ে গেছে। ইমানদার যারা, তারা ওই কষ্টদায়ক বস্তুগুলো রাস্তা থেকে সরিয়ে ফেলে দেবে। সুবহানাল্লাহ। আমরা করি এই কাজগুলো? হ্যাঁ, যদি না করে থাকি তাহলে এই কাজগুলো করব, রাজি আছি? কিন্তু আমরা অধিকাংশ এই কাজগুলো করা তো দূরের কথা, যে জায়গায় আল্লাহর নবী বলেছেন কষ্টদায়ক বস্তু রাস্তা থেকে সরিয়ে ফেলতে হবে, ওই জায়গায় উল্টা রাস্তার মধ্যে আমরা গোবর শুকাতে দেই, ধান শুকাতে দিই, ক্ষীর শুকাইতে দেই। কথা বলেন ঠিক না? এদিকে নাই, জোরে বলেন আছে। ওই যে চাচা কয় আছে মানে, আর কয় রাস্তা দিয়ে হাঁটায় যায় না। প্রিয় ভাইরা আমার, রাস্তায় গোবর শুকানোর জন্য নয়, যে ব্যক্তি ইমানদার দাবি করবে সে কখনো রাস্তায় গোবর শুকাতে পারবে না, ক্ষীর পোয়াল শুকাতে পারবে না, গম আপনার ভুট্টা শুকাইতে দিতে পারেন না। কারণ মানুষের কষ্ট হয় এমন কোনো কাজ করা যাবে না। আল্লাহর নবী নিজেই বলেছেন এগুলো সরায় ফেলতে হবে। রাস্তার ওয়াজিব হক হলো পাঁচটি, জোরে বলে কয়টি? পাঁচটি। আমি মুসলমান ভাই মুসলমান, আমার প্রতি ওনার হক ছয়টা, আর রাস্তার হক হলো পাঁচটা। এই পাঁচটার মধ্যে একটা হলো কষ্টদায়ক বস্তু সরিয়ে ফেলা। আমরা কি রাস্তার মধ্যে এই গোবর শুকাবো? দেখি কারা কারা শুকাবেন আর তোলেন। আপনি শুকাবেন? হে আল্লাহ, এই ওয়াজ শুনেছেন তখন থেকে?
হায় হায় হায়, এই মনোযোগ দিয়া শুনেন, নাইলে কালকে দোকানে চায়ে পাটে যেখানে সেখানে বলবেন আজই ওয়াজ হয়নি, হইছে রাজনীতি। এখনো মনোযোগী হন, কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, তাহলে আমরা ইমানদার, আমাদের হয়তো ইমানের ঘাটতি আছে। আমি একটা এক্সাম্পল দিলে ক্লিয়ার হয়ে যাবে। প্রিয় ভাইরা, আপনারা সাইকেলের রিং দেখছেন কিনা? কি সাইকেলের রিং দেখেননি? সাইকেলে চালাচ্ছেন, ওই সাইকেলের রিং আছে, না থাকলে ওই যে সাইকেল আছে একটু দেখে নেন। মনে করুন এই জায়গায় যারা আছে নিঃসন্দেহে আমরা ইমানদার। ধরুন ইমান হলো ওই সাইকেলের রিং। ইমান কি? ধরুন ইমান হলো ওই সাইকেলের রিংটা, এইটা হলো ইমান। আর ওই সাইকেলের সাথে অনেকগুলো স্পক আছে না নাই? ঠিক তেমন ইমান হলো সাইকেলের রিং। ওই সাইকেলের রিংয়ের মধ্যে যেমন স্পকগুলো থাকে, মনে করেন ওই ইমান হলো রিং, আর স্পকগুলো হলো ইমানের শাখা এবং প্রশাখা। বলুন তো দেখি, মাঝে মধ্যে রিং থেকে স্পক ছিঁড়ে যায় কি যায় না? জোরে বলেন, যায় কি যায় না? ঠিক তেমন করে ইমানেরও স্পক ছিঁড়ে। ইমানের কি ছিঁড়ে? আপনারা বলবেন হুজুর ইমানের স্পক আবার কেমন করে ছিঁড়ে? আমি একটু বলবো। ধরুন সুদ খায়, ইমানের একটা স্পক ছিঁড়ছে, ঘুষ খায় আর একটা স্পক ছিঁড়ছে, জেনার সাথে জড়িত আর একটা স্পক ছিঁড়ছে, গীবত করে আরেকটা স্পক ছিঁড়ছে, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে না আরেকটা স্পক ছিঁড়ছে, মা বোনেরা বেপরদা অবস্থায় চলাফেরা করে আরেকটা স্পক ছিঁড়ছে, পরনিন্দা করে আরেকটা স্পক ছিঁড়ছে, হারাম খায় আরেকটা স্পক ছিঁড়ছে, ছিঁড়তে ছিঁড়তে মাত্র ছিঁড়ছে তিরিশটা। কয়টা? এবার সবাই বলেন, কোন রিং থেকে যদি তিরিশটা স্পক যদি ছিঁড়ে ছিঁড়ে যায়, ওই সাইকেল কেমন হবে? কি হবে কল? ওটা টাল হবে, টাল। ঠিক আছে তো? ওটা কি হবে? টাল হবে। আর যদি দেন কথা তাহলে এরকম এরকম করিবে খালি। কথা বলেন ঠিক কিনা? আর ভাই যে মোটা শরীর একটু, এই ভাইকে যদি সাইকেলের পিছনে যদি একটু ডাবল ক্যারিয়ারের মধ্যে চড়ায় দেন, তিরিশটা স্পক যদি না থাকে তাইলে কি হবে? জোরে বলেন, বাঁকা হয় ভেঙ্গে যাবে। আমি যে জিনিসটা বোঝাতে চাচ্ছিলাম, ঠিক আপনার আমার ইমান নামক রিং আছে, মানে আপনি আমি ইমানদার। ওই সাইকেলের স্পক যেমন তিরিশটা ছিঁড়ে গেছে, আপনার আমার ইমানেরও শাখা প্রশাখা সত্তরটার মধ্য থেকে অনেকগুলো স্পক নামক ইমানের শাখা ছুটে গেছে, যার কারণে আল্লাহ তাআলা আপনাকে আমাকে বলছেন, হে ইমানদার বান্দারা, তোমরা ইসলাম পরিপূর্ণ মানো, ইসলামের মধ্যে পরিপূর্ণ দাখিল হও। এর মানে হলো তোমাদের যে স্পক ছিঁড়ছে এইগুলো নতুন স্পক লাগাও।
এ পর্যন্ত বুঝছেন কে কে একটু হাত তোলেন। বুঝেছেন? এবার স্পক লাগাতে রাজি আছি তো আমরা? জোরে বলি রাজি আছি? ওই রাজি যদি থাকেন বলুন তো স্পক লাগানোর জন্য যাবেন কোথায়? এই সাইকেলের স্পক লাগানোর জন্য যাবেন মেকারের কাছে, আর ইমানের স্পক লাগানোর জন্য আজকের তাফসির মাহফিলের ব্যবস্থা করা হয়েছে। মনে করেন আমি হলাম মেকার। আমি কি? দু একজন হুজুর এত নিচর না বিলেন, মেকার হয়েছি, লজ আছে, জোরে বলেন। তাহলে প্রিয় ভাইরা আমার, এবার বলুন তো দেখি, ইসলামের মধ্যে পরিপূর্ণ আপনি আমি দাখিল হই নাই, ইসলাম পরিপূর্ণ মানি না, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদেরকে ইসলাম পরিপূর্ণ মানার কথা বলেছেন। আমরা যদি ইসলাম পরিপূর্ণ না মানি তাহলে হবে কি বলবো? জোরে বলেন। হ্যাঁ হ্যাঁ, শুনেন এবার, ইসলাম পরিপূর্ণ না মানলে কেমন হবে? কিছু মানেন আর কিছু মানেন না, আপনি মুসলমান হতে পারবেন না। এক ব্যক্তি রমজান মাসে ক্লান্ত শ্লান্ত হওয়ার পর আসরের দিকে রিক্সাটা নিয়ে বের হয়েছে। সে রিক্সা চালক, সারাদিন মানুষেরা বের হয় না চল্লিশ ডিগ্রি তাপমাত্রার মধ্যে। বাজারে যখন উনি গেছে, আসরের সময় মানুষেরা বের হয়েছে ইফতার এবং সাহারির তরকারি কেনার জন্য, যার কারণে ওই গরিব ভ্যান চালক বাপ জানেটা, রিক্সা চালক বাপ জানেটা আপনার আমার কাছে এসে বলছে, হুজুর রোজা রাখলাম দিনের আশি ভাগ, এখন আসর, আমি যদি এই অবস্থায় যদি প্যাডেল মারি, যদি ভ্যান চালাই, যদি রিক্সা চালাই, তাহলে আমার রোজা থাকবে না। যার কারণে সারা দিনের একশো ভাগ রোজার মধ্যে আমি রোজা রাখলাম, আসর পর্যন্ত আমি আসরের রোজাটা ভেঙ্গে আমি বাকি সময়টা ভাড়া মারতে চাই। দিনের আশি ভাগ রোজা রাখছি, বলুন তো দেখি সোয়াব কত পারসেন্ট? হুম, একটু বলেন কত পারসেন্ট? কয় হুজুর ওটা জিরো না, বিশাল শূন্য। কথা বলেন ঠিক না? তাহলে প্রিয় ভাইরা আমার, কেন? কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন সুম্মা আতিম্মুস সিয়ামা ইলাল লাইল, তোমাদের রোজাগুলো সূর্যাস্ত পর্যন্ত তোমরা পূর্ণ করো। আসরের সময় আশি ভাগ রোজা রাখার পরও যদি সওয়াব যদি না হয়, উল্টা কি হবে? ইচ্ছাকৃত রোজা ভাঙলে কাফারা হিসেবে ষাটটা মিসকিন টানা ষাটটা রোজা দেওয়ার দরকার আছে না নাই? কিন্তু ষাটটা মিসকিনকে পেট পুরে খাওয়াইতে পারবেন? নিজে তো রিক্সা চালাইছে, আবার যদি সামর্থ্য আপনার আমার থাকে, বাংলাদেশে এইটা সম্ভব না। সম্ভব? কেন সম্ভব না? এবার শোনেন, দাওয়াত খান নেই? ওই যে মরা বাড়ি চল্লিশ হাত শূন্যতে খান না, বিয়া বাড়ির দাওয়াত খান নেই? জোরে বলেন খান নেই?
খাওয়ার পর একবারে গোয়েন্দার মতো থাকবেন, একটু ওই যেটি হাত ধোয় আশেপাশে একটু খোঁজ খবর নিয়ে দেখবেন, যত ভালো করে রান্না করেন কেউ বলবে লবণটা আর একটু বেশি দিলে ভালো হইবে, কথা বলেন। আর একজনে ঝাল বেশি হইছে, ও চিন্তা করে মনে ওই করবে যে কারেন্ট মরিচ দিছে, হয়তো আর একটু কমায় দিলে ভালো হইতো, কথা বলেন ঠিক না? আর আমাদের পঞ্চগড়ে একটা কথা আছে, কয়েক গরিব মানুষ দাওয়াত করছে, এত আইটেমের কি দরকার ছিল, ডাইল করছে, ভাজি করছে, সবজি করছে, কেন দরকার? গরিব মানুষ যেহেতু, তাহলে গরু গোশতর কয়েক পিস বৃদ্ধি করে দিলেই তো হইলে। এ কথা ঠিক আছে কি আছে? প্রিয় ভাইরা আমার, তাহলে মানুষকে আপনি খাওয়ায় পরিতৃপ্ত করতে পারবেন না, যতই খাওয়ান। আমি অনেক দেখেছি বাসা থেকে নিয়ত করেছে টাকা দান দেবে এক হাজার, খাওয়া দেখে চিন্তা করেছে দিব ছয়শো পাঁচশো। এটা হয় না এদিক? জোরে বলেন। তার মানে হলো আপনি সন্তুষ্ট করতে পারবেন না। এটাই যদি হয়, দিনের আশি ভাগ রোজা রাখছে, রাখার পরও যদি বিন্দুমাত্র সওয়াব না হয়, উল্টা কবিরা গুনাহ হবে। যারা আল্লাহ তাআলার জমিতে ইসলাম পরিপূর্ণ মানবে না, উল্টা ফতোয়া দেবে, শরিয়া আইনে বিশ্বাস করি না, তারা আর মুসলমান থাকতে পারে না। কথা বলেন ঠিক কিনা? কিন্তু এই কথা বলার লোক আছে না নাই? জোরে বলেন। আমরা শরিয়া আইন যারা বিশ্বাস করি না, এমন ব্যক্তি যদি থাকে, মুসলমান দাবি করার সাথে সাথে সেটা মুরতাদ হয়ে গেছে। কি হইছে? ক্লিয়ার ফতোয়া। কি হইছে? মুরতাদ হয়ে গেছে। শরিয়া আইনে বিশ্বাস করবেন না মানেটা কি? আবার বলে ধর্মের সাথে রাজনীতি নাই। আমি ওই কথা যদি এক ন্যানো সেকেন্ডের জন্য মেনে নেই, তাহলে আমার যুক্তি একটা এখন খণ্ডন করা লাগবে। আপনাকে কি রাজি আছেন? পারবেন? এই এলাকার মধ্যে ব্যাংক ডাকাতি করার জন্য আসছে, কিংবা একটা বাসার মধ্যেই চুরি করার জন্য আসছে, দশ লাখ টাকা এবং দুইটা বিদেশি গরু চুরি করার জন্য যখন নিয়ে যাবে, এমন সময় চোর ধরা পড়ছে। কি? এমন সময় চোর ধরা পড়ছে। আপনি আমি যারা আছি, যারা আমাদেরকে বলেছে ধর্মের সাথে রাজনীতির সম্পর্ক নাই, আমরা মেনে নিলাম, যা তোদের রাজনীতি নিয়ে তুই কি করবি কর, কারণ তোদের রাজনীতিতে দুর্নীতি আছে না নাই? জোরে বলে আছে না নাই? আমাদের দেশ সোনার দেশ, অথচ দুর্নীতি আছে না নাই? প্রিয় ভাইরা, দুর্নীতি আছে, সব কিছু আছে। যারা বলে যে ধর্মের সাথে রাজনীতি নাই, ওই চোর আপনার এলাকায় চুরি করার জন্য আসছে, চোর এবারে ধরে ফেলছেন। আপনি বলে দিলেন আমরা এক ন্যানো সেকেন্ডের জন্য মেনে নিলাম যে ধর্মের সাথে রাজনীতি নাই, তাহলে বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে কোরআন পরিপূর্ণ মানলে কি কোনো আপত্তি আছে ভাই?
জোরে বলেন। যদি না থাকে তাহলে এবার চোর ধরা পড়ছে। আল্লাহ বলছেন আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ। রব্বুল আলামিন বলছেন as to thief male or female cut his or her a punishment by the way of example from Allah for their crime or thief. আল্লাহ বলে দিয়েছেন যদি কেউ চুরি করে, সেটা মহিলা চোর হোক কিংবা পুরুষ চোর হোক, সাক্ষ্য প্রমাণ রূপে যদি ধরা পড়ে, যদি অভাবে চুরি করে তার অভাব মিটায় দেওয়া লাগবে, তার কর্মসংস্থানের ব্যবস্থা করে দেওয়া লাগবে। কিন্তু যদি স্বভাবে চুরি করে তার হাত কেটে দিতে হবে। কথাটা কার? জোরে বলি কথা কার? সূরা মায়েদা আটত্রিশ নম্বর আয়াত। এই জায়গায় যারা আছি এবার সবাই মিলে সিদ্ধান্ত নিলাম, যারা বলছে তারা ধর্মের সাথে রাজনীতি নেই ওইটা মেনে নিলাম এক ন্যানো সেকেন্ডের জন্য। তাহলে এই জায়গায় আমি সহ আমার আলী হাসান বুলবুল ভাই সহ আমার প্রিয় ভাই বড় ভাই সহ যারা এখানে আছি আমরা সবাই মিলে এবার চিন্তা করলাম, যেহেতু কোরআনে আল্লাহ বলছেন চোর ধরা পড়লে হাত কেটে দাও, আমাদের এলাকায় তো চোর ধরা পড়ছে, বিশাল আকারের চোর অনেকগুলো মালামাল নিয়ে যাওয়ার জন্য শুরু করেছে। আমি আবু সাইদের নেতৃত্বে, আপনাদের এই আলেম ওলামাদের সবার নেতৃত্বে চোরের হাত যদি এবার আমরা সূরা মায়েদার আটত্রিশ নম্বর আয়াতের আলোকে কেটে দেই, বলেন তো দেখি মামলা চোরের নামে আগে না আমাদের নামে? কার নামে? জোরে বলেন। কেন আমাদের নামে হবে? হ্যাঁ, আমরা এবার বললাম আল্লাহ কোরআন দিয়া নামাজ পড়লাম, রোজা রাখলাম, হজ করলাম, যাকাত দিলাম, দান সদকা করলাম, পর্দা করলাম, কোনো কিছুই হলো না। কিন্তু কোরআন দিয়া যখন চোরের হাত কাটতে যাব, বিরানব্বই পার্সেন্ট মুসলমানে কারো কথা শুনবো কেন? কথা বলেন ঠিক না? যখন তাদেরকে বলবো তোমরা তোমাদের পচা রাজনীতি নিয়ে তোমরা থাকো, কোথায় কোথায় মিথ্যা কথা বলো, তোমরা ওইটা নিয়ে থাকো, আমরা ওইটাতে নাই, কিন্তু কোরআন আছে যেখানে আমরা সেখানে আছি না নাই? তো ওইটা দিয়া যখন বিচার করব, চোরের হাত যখন কেটে দেব, তখন মামলা আমাদের নামে হবে। ওদেরকে যখন বলবো আমাদের নামে মামলা হবে কেন, তখন ওরা বলবে এই কাজ আপনার নয়, এই কাজ হলো রাষ্ট্রের। আমি তখন বলবো এই কথায় প্রমাণ করলেন এই আয়াত নিজের মানান নয়, রাজনীতি না সম্ভব নয়। কথা বলেন ঠিক কিনা? হয় রাজনীতি ইসলামী রাজনীতি ফরজ, এটা বলেন, আর না হয় বলেন তোমরা হাত কেটে দাও, ধর্ষক ধরা পড়বে, কোনো আলাপ নেই, মৃত্যুদণ্ড দিয়ে দাও, মাদক দ্রব্য গ্রহণ করবে, বাটাম ফাটানি আশিটা বেত্রাঘাত করবা, তোমাদের রাজনীতি কি করবা করবা। ওরা তখন কেন বলে না? কারণ চোররা যেমন চায় না বাড়িওয়ালা জেগে থাক, বিড়াল ঠিক তেমন চায় না তরকারিটা ঢেকে থাক। আর আমাদের দেশের চোর ডাকাত বদমাশ এমপি মন্ত্রীরা চায় না কোরআনের আইনটা কায়েম হোক। কথা বলে ঠিক কেনা? যারা চোর ওরা চাইবে না। আমি কি কাউকে গালি দিচ্ছি নাকি? আবার যায় চোর শরীরে লাগবে, তুই ভালো হইলে তোমার শরীরে লাগবে কেন ভাইয়া?